শুভ সকাল সবাইকে। ঢাকায় থাকেন কিন্তু মেট্রো রেলে ওঠা হয়নি এরকম লোক খুব কমই আছেন। আজ আমি সকাল সকাল বের হয়ে গেলাম আমার ইউনিভার্সিটি যাওয়ার জন্য, কারণ আজকে আমার শেষ এক্সাম ছিল। আমার ভার্সিটি যেহেতু মিরপুর চোদ্দ নম্বরে, তো মিরপুর পল্লবী পর্যন্ত আমি মেট্রো রেল করেই আসি। আজকে বৃষ্টি হওয়ার কারণে প্রচুর পরিমাণ মেট্রো রেলে ভিড় ছিল। ঢাকা শহর মতিঝিল থেকে উত্তরা বা আবদুল্লাপুর যারা যাতায়াত করেন প্রতিদিন, আগেকার দিনে বাস বা জ্যামের কারণে হয়তো বিরক্তি লাগতো, কিন্তু এখনকার এই মেট্রো রেল সুবিধা হওয়ার কারণে জ্যামে বসে থাকার সেই বিরক্তিকর মুহূর্ত দূর হয়েছে। এছাড়াও মেট্রো রেল চলার সময় এত উপর থেকে প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। আজকে মেট্রো রেলে সকালে যাওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করলাম যে বাইরের গাছপালাগুলো বৃষ্টির কারণে অনেক সুন্দর লাগতেছে এবং অনেক প্রাণবন্ত হয়ে উঠেছে। অবশেষে চলে আসলাম মিরপুর পল্লবীতে। চলে আসার পর আমি নামার পরে যখন দেখলাম লিফটটি ফাঁকা যাচ্ছিল, তো ভেবে নিলাম যে লিফটেই যাওয়া যাক। তবে একটা কথা বলে রাখা ভালো যে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তির জন্য এই লিফটটি। আপনি চলাচলের সময় যদি বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা থাকেন, অবশ্যই তাদেরকে অগ্রাধিকার দেওয়া উচিত। একটা কথা বলে রাখা ভালো, যাদের ওয়ান টাইম কার্ড তারা অবশ্যই কার্ডটি মেশিনের মধ্যে দিয়ে দিবেন, আর যাদের এমআরটি পাস তারা অবশ্যই পাস করে নিশ্চিত হয়ে তারপরে বের হবেন, কারণ আপনি যদি এক ঘন্টার মধ্যে এক্সিট পাস না করেন তাহলে আপনাকে পরবর্তীতে দুশো টাকা জরিমানা দিতে হবে। তো কথা বলতে বলতে চলে আসলাম আমার ভার্সিটির সামনে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।